কি বাবা, বলছিলাম না আজকে অনেক মাছ উঠবো? আমরা কিন্তু মেলায় নিয়ে যাইতে হইব।
বাবার সেই হাসির অর্থ তখন বুঝতাম না, অবাক হইয়া ভাবতাম বাবার হাসিটা সবসময় এত মলিন থাকতো কেন?
আজকা তো পানির দামে মাছ যাইতেছে রে, তোর মাছ কিনবো কেডা? এক কাম কর, দুই টাকা স্যার ধরে যা আছে দিয়া যা।
বাবার দুঃখটা তখন অল্প স্বল্প বুঝতে পারতাম। আরতদারদের এই জাল ছিঁড়া বাইরতে পারে নাই আমার বাবা, তার বাবা, তার বাবা। কি খবর? দাম কেমন আজকা? মাশাল্লাহ, আইতাছি আইতাছি।
বুঝলা বাবা, মাছের দাম নাই, চল্লিশ টাকা শেয়ার ধইরা যা আছে দিয়া যাও।
সেই দিন কি আর আছে? দিন বদলাইছে না, দিন আসলেই বদলায় গেছে।
আব্বা, আমি ফার্স্ট হইছি।
চল বাপ, তোরে মেলায় লইয়া যাই।
নতুন দিনের এই তো শুরু, যেখানে দিন বদলের চেষ্টা, সেখানে বাংলালিংক।